নমস্কার বন্ধুরা, Acharjya Family Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। সিমের ঠিক এরকম একটি রেসিপি যদি বানিয়ে নিতে পারেন তাহলে এক থালা ভাত এক নিমেষেই শেষ হয়ে যাবে। আজকে আমি বানাচ্ছি Shimer vorta। শীতকালীন একটি খুবই সুস্বাদু রেসিপি। এই শীতের সময় ছাড়া এমনিতেই শিম পাওয়াও যায় না। তাহলে চলুন এই শিমের ভর্তা বানানোর জন্য কি কি প্রয়োজন তা দেখে নেই। এখানে নিয়ে নিয়েছি সিম তিনশো গ্রাম। শিমের দুটো সাইড কেটে তার যে সুতো দুটো থাকে দু সাইডে সেইগুলো বের করে নিয়েছি। এরপরে শিমটা ভালোভাবে ধুয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বেশ ভালো মতো গরম করে নেব। দেখুন কড়াটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ জল। দিয়ে জলটা বেশ ভালোভাবে গরম করে নেব। দেখুন জলটা বেশ ভালোভাবে ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দেব এক চামচ লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরে ধুয়ে রাখা শিমগুলো দিয়ে দেব। দিয়ে একটি ঢাকা দিয়ে মিনিট খানেক সময় নিয়ে ভাপিয়ে নেব। এবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সময়ের জন্য ভাপিয়ে নেব। এবার দেখুন মিনিট খানেক সময়ের জন্য ঢাকা দিয়ে দিলাম। আবারও দেখুন মিনিট খানেক পরে ঢাকাটা খুলে নিলাম। খুলে শিমগুলোকে উল্টে পাল্টে দিয়ে আরও মিনিট খানেক সময়ের জন্য মিডিয়াম ফ্লেমে করে ভাপিয়ে নেব। আর পুরোপুরি সেদ্ধ করব না, হাফ বয়েল করে নেব। এই পর্যায়ে শিমটা ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াটা নামিয়ে অন্য একটি কড়া বসিয়ে দিলাম। কড়াটা বেশ ভালো মতো গরম করে নেব। আর কড়া গরম হলে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ায় দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা দিয়ে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। আর সেই সঙ্গে দিয়ে দিলাম বারো কোয়া রসুন। রসুন লঙ্কা বেশ ভালোভাবে লাল করে ভেজে নেব। এরপরে দিয়ে দেব দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি। দিয়ে পেঁয়াজটাকেও বেশ লালচে কালার করে ভেজে নিতে হবে।
এভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজটাকে বেশ লালচে কালার করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না একদম লাইট ব্রাউন কালার হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আর দেখুন এই পর্যায়ে কিন্তু পেঁয়াজটা বেশ লালচে কালার হতে শুরু করেছে। আরও মিনিট খানেক সময় নিয়ে এভাবে লালচে কালার করে ভেজে নেব। দেখুন এই পর্যায়ে বেশ লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে একটি পাত্রে রেখে দেব। সমস্ত পেঁয়াজ ভাজাগুলো একটি পাত্রে তুলে নিচ্ছি। পেঁয়াজ, রসুন ও লঙ্কার ভাজা তুলে রেখে দিচ্ছি। এবারে একটি মিক্সির জার নিয়ে নিয়েছি আর হালকা ঠান্ডা করে নিয়েছি শিমগুলো। এবার মিক্সির জারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা শিম আর ভাজা রসুন, পেঁয়াজ, লঙ্কা দিয়ে দেব। ভাজা পেঁয়াজ লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার দেব বেশ কিছুটা পরিমাণ কুচনো ধনে পাতা। এবার ঢাকাটা লাগিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্ট করে নিয়ে চলে এসেছি, কতটা ফাইন পেস্ট হয়ে গেছে। এবার চলে যাব ভর্তাটা বানানোর জন্য। এবার ওই তেলেই দিয়ে দেব আরও এক চামচ সর্ষের তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা ফোড়ন আর দেব এক চামচ কালো জিরে। কালো জিরেটা দিয়ে বেশ ভালোভাবে বেশ কিছুক্ষণ সময়ের জন্য লো ফ্লেমে করে ভাজতে থাকবো। লো টু মিডিয়াম ফ্লেমে করে ভেজে নেব যতক্ষণ না কালো জিরের কাঁচা গন্ধটা চলে গিয়ে সুন্দর মিষ্টি একটা গন্ধ ছাড়ছে ততক্ষণ পর্যন্ত এভাবে ভাজতে থাকবো। আর দেখুন এই পর্যায়ে কিন্তু ভাজার গন্ধটা বেশ সুন্দরভাবে ছেড়ে গেছে। এখন দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে দেব শিমের পেস্টটা। পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রেখে রান্নাটা করে নেব। আর শিমের সেদ্ধর যে জলটা ছিল সেটি ফেলে না দিয়ে এবার করব কি, মিক্সিটা ধুয়ে ওই জলটা দিয়ে দেব। এতে করে কি হবে, শিম সেদ্ধর জলে যে খাদ্যগুণ বা পুষ্টিগুণ রয়েছে সেটি বেকার নষ্ট হবে না। সেটি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ পর্যন্ত না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়াচাড়া করতে থাকবো।
শিম ভর্তার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনে প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর দেখুন এদিকে কিন্তু জলটা শুকিয়ে একেবারে থিকনেস একটা বেশ তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে মিনিট খানেক এভাবে নাড়াচাড়া করে একটি প্লেটে সার্ভ করে দেব। তাহলে গরম ভাতের সাথে এরকম শিমের ভর্তা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনারাও ঠিক একই রকম প্রসেসে একবার করে দেখুন, খুবই টেস্টি একটি রেসিপি। দেখুন একটি প্লেটে সার্ভ করে দিলাম, কতটা সুন্দর হয়েছে এবং কালারটাও একেবারে কোনোভাবে চেঞ্জ হয়নি। আজ এই পর্যন্ত, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। ফিরবো আবারও নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদের।